AI কেড়ে নিচ্ছে মানুষের চাকুরি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে এবছর মাইক্রোসফট ৯,০০০ কর্মী ছাঁটাই করবে। বলা যাচ্ছে না কোন বিভাগ থেকে ছাঁটাই করা হবে, তবে ধারণা করা হচ্ছে এক্সবক্স গেমিং ইউনিট থেকে অনেক কর্মীকে ছাঁটাই করা হবে। মাইক্রোসফট সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে AI প্রযুক্তির উপর। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেলদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ডেটা সেক্টরে এবছর ৬৮.৬ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে মাইক্রোসফট। এ কারণে অনেকেই চাকুরি হারাবেন। যারা ১৮ থেকে ২০ বছর ধরে কাজ করছেন তাদেরকেও চাকুরি থেকে বরখাস্ত করা হবে। এদিকে শুধু মাইক্রোসফট নয়, অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে মেটা, ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি অ্যামাজন সহ তারা ঘোষণা দিয়েছে এবছর অনেকেই চাকুরি হারাবেন AI এই প্রযুক্তির কারণে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।